পাণ্ডবদের যখন মা কালীকে সন্তুষ্ট করতে হতো, তখন তাদের নরবলি দেওয়ার প্রয়োজন পড়েছিল। সেই সময় অর্জুনপুত্র ইরাবান নিজে স্বেচ্ছায় বলি দেওয়ার প্রস্তাব রাখেন, কিন্তু তার একটি শর্ত ছিল, তিনি অবিবাহিত অবস্থায় মৃত্যুবরণ করবেন না। এই শর্তের কারণে কোনো রাজাই তার কন্যাকে ইরাবানের সঙ্গে বিবাহ দিতে প্রস্তুত হলেন না, কারণ পরের দিনই তার মৃত্যুবরণ নিশ্চিত ছিল। কেউই কন্যাকে এত অল্প সময়ের জন্য বিবাহ দিতে সাহস পেলেন না। তখন ভগবান শ্রীকৃষ্ণ নিজেই mohini রূপ ধারণ করে ইরাবণের সঙ্গে বিবাহ করেন। এর ফলে ইরাবণের ইচ্ছাও পূর্ণ হয়। এরপর পরদিন তিনি নরবলি দিলেন আর শ্রীকৃষ্ণ mohini রূপে স্বামী হারিণীর মতো শোক প্রকাশ করতে থাকলেন। এই ঘটনার পর থেকেই কিন্নর সম্প্রদায় ইরাবণকে তাদের আরাধ্য দেবতা হিসাবে মানেন। তামিলনাড়ুর কোহগমে ইরাবণের একটি প্রাচীন মন্দির রয়েছে, যেখানে তার শিরোমণ্ডলের পূজা করা হয়। প্রতি বছর কিন্নর সম্প্রদায়ের মানুষ সেখানে বিশেষ প্রথা অনুসারে এক রাতের জন্য ইরাবণের সঙ্গে প্রতীকীভাবে বিবাহ করেন এবং পরদিন বিধবার মতো শোক পালন করেন।